এই কিছুদিন আগে বাংলাদেশে আপনারা দেখলেন একজন হিন্দু যুবক দীপু দাস, তাকে কিভাবে জীবিত জীবিত অবস্থায় পিটিয়ে পিটিয়ে মেরে মেরে গাছের মধ্যে বেঁধে তাকে আগুনে পুড়িয়ে দেওয়া হলো। দেখেছিলেন তো? দয়া আছে মানুষের মধ্যে? সেখানে হাজার হাজার লোক ছিল, এই হাজার হাজার লোকের মধ্যে কার মানবতা জাগ্রত হলো না, কার ভিতরের মনুষ্যত্ব জাগলো না যে লোকটাকে জীবিত পোড়ানো হচ্ছে, গিয়ে বাধা দিই যে তোমরা কি করছো। তা মানুষ বর্তমানে আর মানুষ নেই, এখন নরপিশাচ হয়ে গেছে। এর থেকে বড় উদাহরণ এই সংসারে, এই পৃথিবীর মধ্যে আর কি দেখবে? নরপিশাচ হয়ে গেছে। হাজার হাজার মানুষ সেখানে দেখছে, দেখে ভিডিও বানাচ্ছে, ভিডিও বানিয়ে নিজেদের ধর্মীয় স্লোগান দিচ্ছে। মনে হচ্ছে কত বড় কাজ করলো, একটা নিরীহ মানুষকে এইভাবে পিটিয়ে মেরে জীবিত অবস্থায় গাছে বেঁধে তাকে পুড়িয়ে মনে করছে অনেক বড় কাজ করে দিয়েছে। বিচার করে দেখুন, দেবর্ষি নারদ আগেই এই কথা বলে দিয়েছেন, দয়া নাস্তি, মানুষের অন্তরে দয়াও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। প্রেম সে বলো, কোথায় গেল মনুষ্যত্ব? কিছুদিন আগে আমাদের উত্তরপ্রদেশে একটা খবর আমি দেখলাম, আপনারাও সবাই দেখেছেন হবে। এক স্ত্রী নিজের প্রেমীর সঙ্গে মিলে নিজের স্বামীকে মেরে টুকরো টুকরো করে একটা নীল রঙের ড্রামের মধ্যে সিমেন্ট দিয়ে সেখানে পুরো একদম জমিয়ে দিয়েছে। আপনারা খবর নিশ্চয়ই শুনেছেন হবে, শুনেছেন তো? কোথায় গেল মনুষ্যত্ব? এগুলো মানুষের তো কাজ ছিল না, এসব কাজ তো অসুরের ছিল, তাই তো? এরকমভাবে কারা করতো? অসুর করতো। তা বর্তমান সময়ে মানুষের মধ্যে দয়া বলতে যে জিনিস, সে দয়া জিনিসটাও শেষ হয়ে গেছে। বরাকাকূট ভাসিন। আমি পরশুদিন একটা খবর শুনলাম, মধ্যপ্রদেশে এক ইঞ্জিনিয়ারের ঘরে প্রায় পাঁচশো কোটি টাকার উপরে টাকা পাওয়া গেছে। ঘরের আলমারি, বিছানা, বাথরুমের টাইল ভেঙে সেখান থেকেও কিন্তু টাকা বেরোচ্ছে। আর যখন তার আশেপাশে মানুষদেরকে মিডিয়াওয়ালারা জিজ্ঞাসা করছে কিরকম লোক ছিল, বলে তার কাছে কোনো চাঁদা চাইতে গেলে পাঁচশো টাকাও কোনোদিন দেয়নি। যার কাছে পাঁচশো কোটি টাকা পাওয়া গেছে সে কোনোদিন কাউকে পাঁচশো টাকাও দান করেনি। এখন কি হবে? এখন পাঁচশো কোটি নিজেও ভোগ করতে পারলো না, আর সমস্ত জীবনের যা সঞ্চয় করেছিল সেগুলো নষ্ট হয়ে গেল। মনে রাখবে, এই সংসারে তুমি যতই সঞ্চয় করো, তোমার প্রয়োজনের বেশি তুমি কখনোই ভোগ করতে পারবে না। যতটুক তোমার প্রয়োজন তুমি শুধু ততটুকুই গ্রহণ করতে পারবে, তার থেকে বেশি তুমি কোনোদিন গ্রহণ করতে পারবে না।
বাঁদর হয় না, বাঁদর, বাঁদর খুব লোভী হয়, বাঁদর অনেক লোভী হয়। তুমি বাঁদরকে কোনো খাবার দেবে, তুমি দিতে থাকবে ও নিতেই থাকবে। কখনো বাঁদরকে খাবার দিয়ে দেখো, বাঁদরকে তুমি এক হাতে একটা ফল দাও, ও নেবে, আরেকটা হাত খালি আছে, তুমি সেখানে আবার একটা ফল দাও, দুই হাতে নেবে, আবার একটা দাও, তারপরে হাতেরটাকে মুখে কামড়িয়ে ধরবে, আবার আরেকটা নেবে। তুমি আবার আরেকটা দাও, হাতেরটাকে নিয়ে আবার কোলের মধ্যে রাখবে, আবার একটা নেবে। তুমি আবার তাকে দাও, সেটাকে নিয়ে আবার কোলে রাখবে, আবার একটা নেবে। তুমি তাকে আবার দাও, সে আবার নেবে। এদিক দিয়ে কোলেরটা গড়িয়ে নিচে পড়ে চলে যাচ্ছে। কিন্তু ওই যে মনের অন্তরের যে লোভ আছে, বাঁদরের অভ্যাস, তুমি যতক্ষণ দিতে থাকবে সে ততক্ষণ নিতে থাকবে। এটা হলো মনুষ্যের সেই বাঁদরের মতন স্বভাব। প্রেম সে বলো। তার কাছে জায়গা নেই, উপভোগ করার স্থান নেই, কিন্তু তবুও যতটুক প্রয়োজন মানুষ ততটুকু কখনো সুখী নেই, ততটুকু কখনো শান্তিতে নেই। মানুষের কি আরও চাই, আরও চাই, আরও চাই, আরও চাই। এই মনুষ্যের মন না কোনোদিন তৃপ্ত হয়েছে, না কোনোদিন তৃপ্ত হবে। তার জন্য যা সঞ্চয় করবে সেই সঞ্চয় থেকে সময় থাকতে যতটা পারবে ততটা সৎকর্মে দান অবশ্যই করবে। যেখানে পাঠ হচ্ছে, যেখানে নরনারায়ণ সেবা হচ্ছে, মন্দির নির্মাণ হচ্ছে, কীর্তন হচ্ছে, ঠাকুর সেবা হচ্ছে, সেখানে যত পারবে তত সেখানে দান অবশ্যই করবে। কেন মনে রাখবে, দানের দ্বারাই কিন্তু ধর্ম টিকে আছে। প্রেম সে বলো। সবাই শুধু নিজের পেট ভরার মধ্যে ব্যস্ত হয়ে রয়েছে। উদরম হরিণ জীবা বরা কাকুট ভাসিনঃ। আর শুধু তাই নয়, পাখণ্ডা নিরতা সন্ত বিরক্তা সপরিগ্রহ। চারদিকে পাখণ্ডীদের মহারাজ বোলবালা চলছে। এই কলিযুগের মধ্যে যে যতটা পাখণ্ড করতে পারবে সে ততইটা বড় সম্মানিত হয়ে বসে থাকবে, চারিদিকে তার ততই পুজো হবে। আর যে যত সৎপথে চলবে তার জীবনে ততই বাধা আসবে, তার জীবনে ততই সমস্যা আসবে, তাকে ততই কষ্ট ভোগ করতে হবে। আর শুধু তাই নয়, আরো কি দেখলেন? বলে তরুণী প্রভুতা গেহে শ্যালকো বুদ্ধিদায়ক কন্যা বিক্রয়ণ লোভা দম্পতীনাম চ কলকনম। ঘরে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে শুধু কলহ চলছে, কোথাও শান্তি নেই, কোথাও প্রেম নেই। চারোদিকে দম্পতি নাম চ কলকনম, ছোট ছোট জিনিস নিয়ে ঘরের মধ্যে সবসময় লড়াই ঝগড়া চলছে। আর এখন ঘরের মধ্যে পুরুষের রাজত্ব নয়, ঘরে ঘরে এখন স্ত্রীর রাজত্ব বেড়ে গেছে। বাবা বললে, ভাই বললে তখন কথা ভালো লাগে না, শ্বশুর বাড়ির থেকে যদি শালা বলে, শ্বশুর মশাই বলে, শাশুড়ি বলে, তখন কথা বেশি ভালো লাগে। বলে হ্যাঁ এরা ঠিক বলছে। প্রেম সে বলো।
গোস্বামী তুলসীদাসজি বলছেন, শ্বশুরারি ভই প্যারি জবতে রিপুরূপ কুটুম্ব ভয়ে তবতে। যখন থেকে শ্বশুর বাড়ির লোক আপন হয় তখন থেকে আপন যেন কিন্তু পর হয়ে যায়। প্রেম সে বলো। আর কি বলে, কামিন্যহ কেশশূলিন্যহ সম্ভবন্তি কলাবিহ। আগে স্ত্রী জাতির কেশ, তার মাথার চুল তার পরিচয় হতো যে এটা নারী। এখন স্ত্রী জাতির চুল কি হচ্ছে? কেশ শূলিন্যহ। এখন মহিলাদের মাথায় চুল দেখা যায় না, দেখে বোঝা যাবে না যে এটা পুরুষ না এটা নারী। তাদের বেশভূষা, তাদের রহন সহন এগুলো সব আস্তে আস্তে পুরুষের মতন হয়ে যাচ্ছে। কামিন্যহ কেশ শূলিন্যহ। আর পুরুষের উল্টো হয়ে যাচ্ছে। পুরুষের আজকাল মহারাজ বেশভূষা, পুরুষের রহন সহন, চাল ঢাল ওইগুলো অনেকটা নারীর মতন হয়ে যাচ্ছে। অনেক ছেলেরা লিপস্টিক লাগিয়ে ঘুরছে ঘুরছে। প্রেম সে বলো। আরে অন্যর কথা কি বলবো, আমাদেরই অনেক জাত ভাইরা আছে, অনেক পাঠকরা আছে, ওরা আজকাল ছেলেগুলোকে মেয়ে সাজিয়ে নাচায় পাঠের মধ্যে। আমি তো দেখি অনেক সময়, হ্যাঁ, কাকে আর কি বলবো, ছেলেগুলো সুন্দর করে লিপস্টিক টিপস্টিক লাগিয়ে একদম মারা শাড়ি চুড়ি পরে ভালো করে নাচছে। কিছু করার নেই। বেশি বলতে গেলে আমি আবার শত্রু হয়ে যাব, এমনি অনেকের শত্রু হয়ে আছে। প্রেম সে বলো, জোর সে বলো। কামিন্যহ কেশ শূলিন্যহ। একবার তো আমিও চমকে গেছি। আমি এক দোকানে গেছি, ঘরের মধ্যে আমাদের ওই একটা বাল্ব খারাপ হয়েছে, তো আমি বাল্ব কিনতে গেছি অনেকদিন আগের কথা। আমাদের বৃন্দাবনের মধ্যেই গোপীনাথ বাজারে একটা ইলেকট্রিক দোকান ছিল, খেয়াল আছে কিনা তোমাদের? গোপীনাথ বাজারে কয়লা বিক্রি হতো, ওর দোকানে ইলেকট্রিক বিক্রি হতো। এখন আমি দোকানে গেছি, দোকানের মধ্যে আমি গিয়ে ওখানে বলছি ভাই সাহাব এক বাল্ব দে দো। সঙ্গে সঙ্গে এখন ভাই সাহাব তো ভাই সাহাব নয়, তো বেহেনজি ছিল। আমি কি করে বুঝবো, প্যান্ট শার্ট পরে আছে, ছোট ছোট চুল আছে। আমি বলছি ভাই সাহাব এক বাল্ব দে দো। আমাকে বলছে मैं आपको भाई साहब दिखती हूँ? আমি বলছি মুঝসে গলতি হো গই बहन जी, आप थोड़ा बहन बहन दिखा कीजिए तो हम भी आपको बहन बोलेंगे, आप दिखते भाई साहब जैसे हो। হয়তো আমার কথাটা লেগে গেছে, কিছুদিন পরে দেখছি আস্তে আস্তে চুল বাড়াচ্ছে, এখন তো বিয়ে হয়ে গেছে ওর। প্রেম সে বলো। তো নারদজি এগুলো আজ থেকে পাঁচ হাজার বছর আগেই বলে দিয়ে চলে গেছেন। অট্টশূলা জনপদা শিবশূলা দ্বিজাতয় কামিন্যহ কেশশূলিন্যহ সম্ভবন্তি কলাবিহ।
তো মহারাজ, এই সমস্ত সব কলির দোষ দেখে দেখে আমার মন খুব খারাপ হয়ে গেল। তখন ভাবলাম যে একবার বৃন্দাবনে গিয়ে দেখি, সেখানে গিয়ে যদি একটু মন শান্ত হয়। দেখতে দেখতে আমি বৃন্দাবন গিয়ে উপস্থিত হলাম। সেখানে গিয়ে কি দেখলেন? এবং পশ্যন কলের দোষান পর্যটন বনীমহম ইয়ামুনম তটমাপন্ন যত্র লীলা হরেরভু। সেখানে যখন আমি বৃন্দাবনে গিয়ে উপস্থিত হলাম, বৃন্দাবনে গিয়ে সেখানে দেখছি একটি যুবতী বসে কাঁদছে, তার কোলের মধ্যে দুই বৃদ্ধ পড়ে রয়েছে, কিছু সখীগণ তার সেবা করছে। মনে মনে ভাবলাম ব্যাপারটা কি। তারপরে বিচার করে দেখলাম সময় তো খুব খারাপ, আজকাল তুমি কারোর ভালোর জন্য কিছু বলতে যাবে, দেখা গেলো তার খারাপ লাগলো, এ বাবাজি তোমার কি লেনা দেনা। আমি যখনই যাচ্ছি পিছন থেকে সেই দেবী আমাকে ডাকলো, ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয় দর্শনম তব লোকস্য সর্বথা ঘরম পরম। ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ, দাঁড়ান দাঁড়ান, হে দেবর্ষি, আপনাকে দেখে আমার মনে খুব শান্তি হলো। দেবী তুমি কে? আর এরা সব কে? সে নিজের পরিচয় দিল, আহম ভক্তিরিতি খ্যাতা ইমো মে তনয়ো মতো জ্ঞান বৈরাগ্য নামানৌ কালযোগেন জর্জরৌ। আমার নাম হলো ভক্তি, এই দুই বৃদ্ধ হলো আমার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য। আর এই যে সখীগণ সেবা করছে এরা হলো গঙ্গা আদি নদীগণ। সেই কি দেবী, মা যুবতী আর পুত্র বৃদ্ধ, এটা কি করে সম্ভব? বলে এটাই হলো কলির চাল। এখানে সব উল্টো দেখতে পাবে। সংসারের মধ্যে মা বৃদ্ধ হয়, সন্তান জোয়ান থাকে, এখানে মা যুবতী সন্তান বৃদ্ধ, এটা কি করে হলো? বলে এটাই কলির প্রভাব। উৎপন্না দ্রবিড়ে সাহম বৃদ্ধিম কর্ণাটকে গতা ক্বচিৎ ক্বচিন মহারাষ্ট্রে গুর্জরে জীর্ণতাম গতাঃ। একসময় আমি দ্রবিড় দেশে জন্মগ্রহণ করেছিলাম, দক্ষিণ ভারতে কর্ণাটকে বড় হলাম, মহারাষ্ট্রে দুই সন্তান হলো জ্ঞান আর বৈরাগ্য। কিন্তু গুজরাটে গিয়ে আমরা সব বৃদ্ধ হয়ে গেলাম। কেন? গুর্জর দেশের মধ্যে কেউ আর ভক্তি জ্ঞান বৈরাগ্যের চাহক নেই। যখন আমরা বৃদ্ধ হয়ে গেছি, এবার দেখলাম যে কিছু সময় পরে তো মৃত্যু হয়ে যাবে, খুব কষ্ট পাচ্ছি আমরা। বিচার করলাম যে মরার আগে একবার বৃন্দাবন দর্শন করে দেহত্যাগ করি। এই বিচার করে আমি খুব কষ্ট করে নিজের দুই পুত্রকে নিয়ে বৃন্দাবনে এসে উপস্থিত হলাম। আর যখনই বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছে, বৃন্দাবনস্য সংযোগাৎ পুনস্ত্বম তরুণী নবা, বৃন্দাবনের স্পর্শ পেয়েই আমি আবার তরুণী হয়ে গেলাম। কিন্তু আমার দুই পুত্র তারা এখনো তরুণ হলো না। শুনেই তো দেবর্ষি নারদ নৃত্য করতে লেগেছেন। ধন্যম বৃন্দাবনম তেন ভক্তির নৃত্যতি যত্র চ অত্রৈমো গ্রাহকা ভাবান্ন জরামপি মুঞ্চত। ধন্য এই বৃন্দাবন ধাম, যেখানে ভক্তি সবসময় যুবতী হয়ে আছে, নৃত্য করছে।
তার জন্য মহারাজ প্রত্যেক ভক্তদেরকে সময় করে মাঝে মাঝে বৃন্দাবন যাওয়াই উচিত। বৃন্দাবন যেতে হয়। কেন? বৃন্দাবন গেলে কি হয়? বৃন্দাবন গেলে সঙ্গে সঙ্গে তার ভক্তি আবার তরুণ হয়ে যায়, জোয়ান হয়ে যায়, আবার রিচার্জ হয়ে যায়। প্রেম সে বলো। বেশি দিন বিষয়ের মধ্যে থাকতে থাকতে ভক্তি কি হয়? আস্তে আস্তে ভক্তি টলমল হয়, ডাউন হয়ে যায়। তখন আবার বৃন্দাবন চলে যাবে। বৃন্দাবন গেলেই সঙ্গে সঙ্গে আবার ফুল রিচার্জ হয়ে যাবে। বৃন্দাবন হলো ভক্তির ভূমি। কিসের ভূমি? ভক্তির ভূমি। তার জন্য মাঝে মাঝে বৃন্দাবন যেতেই হবে। তো কে কে বৃন্দাবন যেতে চায় একটু হাত তুলো তো দেখি। ওরে বাপরে, সবাই পাক্কা? তাহলে নিয়ে যাবো সবাইকে, টিকিট করতে হবে তো। তা বৃন্দাবন কে নিয়ে যাবে? বৃন্দাবন শুধু একজনই নিয়ে যেতে পারে। কে? রাধা। রাধা রানীকে কি বলতে হবে? ও রাধা রানী, ও মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
হে রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী, সবাই মিলে গাইবে। রাধা রানী মহারানী,
ও রাধা রানী মহারানী,
সবাই দোনো হাত তুলে হরি বল। রাধা রানী কি জয় হো। তোমার কৃপা হলে পাবো মধুর বৃন্দাবন,
তোমার কৃপা হলে বাবা মধুর বৃন্দাবন,
তোমার কৃপা হলে পাবো মধুর বৃন্দাবন।
তোমার কৃপা হলে বাবা মধুর বৃন্দাবন,
নয়নে হেরিব আমি গিরি গোবর্ধন, নয়ন।
নয়নে হেরিব আমি গিরি গোবর্ধন।
ও রাধা রানী, ও মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে চরণ তলে রেখে নিও না।
মহারানী হে রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো, কৃপা করে চরণ তলে রেখে দিও না।
ও রাধা, হরি বল। রাধা রানী মহারানী,
ও রাধা রানী মহারানী,
বৃন্দাবন ধাম কি। সবাই দোনো হাত তুলে হরি। তোমার দয়া হলে পাবো শ্রী মদন মোহন,
তোমার দয়া হলে পাবো শ্রী মদন মোহন,
তোমার দয়া হলে পাবো শ্রী মদন মোহন।
তোমার দয়া হলে পাবো শ্রী মদন মোহন।
গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ,
ও গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ,
ও গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ।
ও গোপী প্রেম দিয়ে রাখো শ্রী গুরু চরণ।
ও রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে আমায় তুমি দেখা দাও না।
রাধা রানী মহারানী,
ও রাধা রানী,
রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে আমায় তুমি দেখা দাও না।
রাধা রানী মহারানী,
ও রাধা রানী মহারানী,
রাধা রানী কি, বৃন্দাবন বিহারী লাল কি জয় হো। তুমি যদি দয়া করো যাব ভব পারে,
তুমি যদি দয়া করো যাব ভব পারে,
তুমি যদি দয়া করো যাব ভব পারে।
তুমি যদি দয়া করো যাব ভব পারে।
তোমা বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে।
ও তোমা বিনে কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে।
ও রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে ভব সিন্ধু পার করো না।
রাধা রানী মহারানী, ও রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে ভব সিন্ধু পার করো না।
ও রাধা রানী মহারানী,
ও রাধা রানী মহারানী,
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
গাইয়ে রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ও
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী
কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে। জয় জয় শ্রী রাম।
বলিয়ে রাধা রানী
কি জয়।